আসসালামু আলাইকুম দর্শক, কৃষি আল আমিন টিভিতে আপনাদেরকে স্বাগতম। সো ধন্যবাদ বন্ধুরা নতুন একটি ভিডিওতে। সো দর্শক, আজ আপনাদেরকে জানাবো আদা চাষ পদ্ধতি বিষয়বস্তু। তো চলুন শুরু করা যাক। সো দর্শক, বাড়ির আঙিনায় বস্তায় আদা ও হলদি চাষ করা এখন সব জায়গায় এটা হয়েছে। বস্তায় আদা চাষ সবাই করতেছে, ছাদে বা মাঠে বা বাড়ির আঙিনায়। সো সেজন্য আমিও বস্তায় আদা চাষ শুরু করেছি। তো এতে তেমন পরিচর্যা লাগে না। তো দেখতে পাচ্ছেন আমার আদা গাছগুলো বড় হয়েছে। তো আপনাদেরকে কিভাবে মাটি প্রস্তুত করা হয় সেটা দেখাতে পারলাম না, পরবর্তীতে অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছেন আদা গাছগুলো অনেক বড় হয়েছে। এখন চলছে জুন মাস। তো এপ্রিল মাসে আদাগুলো রোপণ করা হয়েছে। তো এখন গাছগুলো বড় হয়েছে অনেকটাই। তো আপনারা যারা আদা চাষ করবেন, এখনও আদা চাষ করার সময় রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় চল্লিশটি বস্তা রয়েছে। তো আমার এখানে আদাও আছে, হলদিও আছে। তো আশা করছি যে আদা হলদি হবে, এটাকে বাড়ির চাহিদা মিটিয়ে এরপর বিক্রিও করতে পারবো। তো দর্শক, আপনারা যারা চান যে আপনাদের বাড়ির চাহিদা মেটানোর জন্য আদা হলদি যদি চাষ করতে চান, তো এইভাবে বস্তায় বা টবে আদা চাষ করতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন হলদিগুলো, হলদি গাছগুলো অনেকটাই বড় হয়েছে। হলদি গাছগুলো অনেকটাই লম্বা হয়, বড় হয়, আর আদা গাছ খুবই ছোট হয় এবং ছায়াযুক্ত স্থানে গাছগুলোকে রাখতে হয়। তো দেখতে পাচ্ছেন এই গাছগুলো আমি সুপারির বাগানে ছায়াযুক্ত স্থানে রেখেছি।
তো দেখতে পাচ্ছেন একটি হলদি গাছ অনেক মোটা হয়েছে, অনেক বড় হয়েছে। এই দেখুন, এরপরে রয়েছে আদা গাছ। তো আদার চারাগুলো এখনটা অনেকটাই বড় হয়েছে। এই দেখতে পাচ্ছেন কিছু চারা এখনো উঠতেছে, যেগুলো আগে গাছ হয়েছে সেগুলো অনেকটাই সুন্দর হয়েছে, আবার কিছু এখনো চারা উঠতেছে। এই দেখতে পাচ্ছেন এটার ভিতর শুধুমাত্র চারা হইতেছে। দর্শক, আপনারা যদি চান যে বস্তায় বাড়ির আঙিনায় আদা চাষ করবেন বা টবে আদা লাগাবেন, তো আদা লাগাতে পারেন এভাবে। তাহলে আপনাদের বাড়ির চাহিদা মিটিয়ে তারপর কিছু আদা বিক্রিও করতে পারবেন। সো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।